হ্যালো বন্ধুরা, Collection and Study চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাই। আচ্ছা, আপনারা কি জানেন ভারতবর্ষে ব্রিটিশ ইন্ডিয়ার তৈরি প্রথম বাংলা হরফের মুদ্রার কথা? এটি ছিল এক পাই সিক্কা, ইতিহাসের এক নীরব সাক্ষী যা বাংলার রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিবর্তনের সূচনা করেছিল। আসুন আজ আমরা এই রহস্যময় মুদ্রার গল্প শুনি। 1765 সাল মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম বাংলার গভর্নর রবার্ট ক্লাইভের কাছে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি হস্তান্তর করেন 26 লক্ষ টাকার বিনিময়ে। আর এর মাধ্যমেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে ভারতের অর্থনীতি এবং শাসন ব্যবস্থার ওপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে থাকে। এই সময় চালু হয় এক পাই সিক্কা। ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম মুদ্রা যাতে বাংলা হরফ ব্যবহৃত হয়েছিল। এটি ব্যবহৃত হতো বেঙ্গল প্রেসিডেন্সির জন্য। 1765 থেকে 1834 সাল পর্যন্ত এই মুদ্রা ব্যবহৃত হয়েছে। ছবিতে আমরা মুদ্রাটি দেখতে পাচ্ছি। মুদ্রাটির এক পাশে লেখা ছিল বাংলা, ফার্সি ও গুজরাটি ভাষায় এক পাই সিক্কা। অন্যদিকে শুধুমাত্র ফার্সি ভাষায় লেখা ছিল সন জুলুস 45 শাহ আলম বাদশাহ। এটি বোঝাতো যে এটি ছিল দ্বিতীয় শাহ আলমের শাসনের 45তম বছরের মুদ্রা। তবে আসল সত্য হলো এই মুদ্রা তৈরি করেছিল ইংরেজরা এবং শাহ আলমের নাম শুধুই ছিল প্রতীকী। জেনে নেওয়া যাক এই এক পাই সিক্কার হিসেব। জানেন কি, 4 এক পাই সিক্কা সমান ছিল 1 আনা এবং 64 এক পাই সিক্কা সমান ছিল 1 রুপি বা 1 টাকা। এই মুদ্রা শুধুমাত্র একটি ধাতব মুদ্রা নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত দলিল যা আমাদের শিখিয়ে দিয়ে যায় ব্রিটিশ রাজত্ব বা ব্রিটিশ শাসকেরা কিভাবে আমাদের ওপর ধীরে ধীরে নিজেদের কর্তৃত্ব কায়েম করেছিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটির বিষয় ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম ছোট ছোট ইতিহাসের গল্প পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.